আমার ভাইরা, আমার বন্ধুরে, কোরআনুল কারীমকে ইজ্জত করলে নিজের দাম বেড়ে যায়, শুধু দুনিয়ার জিন্দেগির দাম বাড়ায় না, মৌতের পরও দেখেন কবর আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দেয়। আমার ভাইরা, উম্মতের ওলামায়ে কেরামগণ আছেন, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যুগশ্রেষ্ঠ আমার বন্ধুগণ কত অলিজন দুনিয়াতে ছিলেন। এর মধ্যে একজন অলির নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনিও একদিন এক এলাকায় বেড়াতে গিয়েছেন। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই সুলতান মাহমুদ গজনবী যেই রাত্রিতে যেই বাড়িতে আশ্রয় নিয়েছেন, যেই বাড়িতে তিনি থাকবেন, অবাজান তিনি যেই ঘরের বিছানার শয়ন কক্ষে তিনি যখন ঘুমাবেন, পিঠটা যখন বিছানার সাথে লাগাবেন, মাথাটা যখন বালিশের সাথে লাগাবেন, টান হয়ে শোয়ার জন্য পা দুটো যখন মেলবেন, হঠাৎ করে নজর করে দেখতেছেন পায়ের সেইটি কেমন জানি কোরআন শরীফ রাখার তাক দেখা যায়। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বললেন, না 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 না, যেই দিকে কোরআন আছে ওই দিকে আমি পা মেলে দিব না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যেদিকে কোরআন আছে আমি ওইদিকে পা মেলে দিব না। কিন্তু সুলতান মাহমুদ গজনবী মনে মনে সিদ্ধান্ত নিলেন, এইভাবে যদি কোরআন থাকে আমি তো আর আমি ঘুমাইতেও পারবো না। ঠিক আছে, ঠিক আছে, এই কোরআন আমি এই ঘরে রাখবো না, অন্য ঘরে আমি নিয়ে রাখবো। কোরআন শরীফ উনি যখন হাত দিয়ে ধরে বুকে লাগাইয়া আমার বন্ধুগণ জড়ায় ধরে পাশের ঘরে নিয়ে যাওয়ার জন্য চাইতেছেন, কদম কদম যখন তিনি পা ফেলেছেন, কে জানি ডাক দিয়ে কয়, সুলতান, কোরআনের চাইতে কি তোমার দাম বেশি নাকি? তুমি কোরআনকে কোরআনের জায়গায় না রেখি তোমার দুনিয়ার সাময়িক আরামের জন্য তুমি পাশের ঘরে রাখতেছ। সুলতান ডাক দিয়ে কয়, না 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 না, কোরআন আমার চাইতে দামি, আমি কোরআনের চাইতে দামি না। আল্লাহু আকবার। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি আর কোরআন শরীফকে অন্যত্র নিয়ে গেলেন না, যেই জায়গায় কোরআন রাখার জায়গায় ওই জায়গায় কোরআন রাখলেন। কিন্তু সুলতান মাহমুদ গজনবী নিজেই নিজেকে আমার বন্ধুগণ পাশে অন্যত্র নিয়ে যে আমার বন্ধুগণ এত কষ্ট করে শুইলেন, কখনো শুইয়া কখনো বসিয়া সময় রাত্রি যাপন করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতটুকুন ইজ্জতের দ্বারা দেখেন আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 221 নম্বর আয়াতের শেষ অংশ দ্বারা বলেছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তারা যদি আমার কোরআনের শিক্ষা দীক্ষার দিকে আগায় আসে, তারা যদি আমার কোরআনের দিকে অগ্রগামী হয়ে যায়, আমার কোরআনুল কারীমের জ্ঞান অর্জনের জন্য যদি তারা আগুয়ান হয়ে যায়, আমার কোরআনের দিকে তারা যদি আগায় আসে, অ্যাডভান্স হয়, আমি আল্লাহ সেই মানুষ যে দলের হোক না কেন, যে শ্রেণীর হোক না কেন, মানুষ যদি ইমানের সহিত আমার কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, সবাই আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, আওয়াজটা একটু বাড়ান না, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাবো, তোমার কোরআন মেনে নিয়ে ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, ওনার লাশ দাফন কাফন করা হয়ে গেল। কিতাবের মুসান্নেফ লেখেন, লেখকগণ তিনারা লেখেন, এই সুলতান মাহমুদ গজনবীর লাশের বয়স যখন 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000 বছর হয়ে গেল। 1000 বছর পর কোনো এক কারণেই সুলতান মাহমুদ গজনবীর কবর থেকে মাটি সরে যায়, তার লাশ বের হয়ে গেল। এলাকার লোকেরা নজর করে দেখে এত বছর, এত হাজার বছর পর, এত শত বছর পর যখন তার লাশটা বের হলো, নজর করে দেখতেছি নতুন কাফনের কাপড় রইয়া গেছে, কাফনের গায়ে কোনো ধরনের কোনো কাদা মাটি লাগে নাই। আমার ভাইরা, উপস্থিত লোকেরা জিজ্ঞাসা করে বলতেছে, লাশটা একটু দেখবো, কাপড় পচে নাই, দেহটা তার কেমন আছে, তার এই শারীরিক গঠনটা কেমন আছে। উপস্থিত ওলামায়ে কেরামগণ ইবরত হাসিল করার জন্য, মুমিন বান্দাদের ঈমান মজবুত করার জন্য, পরহেজগার ব্যক্তিদের তাকওয়া অর্জনের জন্য, আমার বন্ধুগণ কাফনের কাপড়ের মুখটা যখন খুলল, সবাই নজর করে দেখি মনে হয় সুলতান মাহমুদ গজনবীকে কিছুক্ষণ পূর্বে মাটি দেওয়া হয়েছে। আর আমার মুরিদানরা, আমি আমার কাশপোর দিকে চিন্তা করলাম, আমি আমার দিলের চোখ দিয়া তাকাইলাম, আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি বলেন তো দেখি কি হয়েছে, আপনি আমাকে একটু বইলা দেন। আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে দিল, রশিদ রে, আমি তোমায় জানিয়ে দিতেছি, যেই মাটির বদনা দ্বারা তোমাকে পানি এনে দেওয়া হয়েছে, এই যেই মাটির বদনা যেই মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটি যে এলাকার, ওই এলাকার মধ্যে একটা কবর আছে, ওই কবরের মধ্যে সাংঘাতিক আযাব হইতেছে। ওই আযাবের দরুন অত্র এলাকার সমস্ত মাটি ভিতরে ভিতরে পুড়ে গেছে। আর পোড়া মাটি কিন্তু হয় লবণাক্ত লাগে, নাইলে তিতা লাগে। তরকারি বেশি ফুরিয়া গেলে হয় বেশি লবণ ফুটটা ওঠে, নাইলে তিতা বাইসা ওঠে। কি আপনি যদি কথা কন না, বাস্তব না? এটা আপনি তরকারি না, ভাতের ক্ষেত্র যদি ভাতও দেখবেন যদি নামাইতে নামাইতে দেরি হয়ে গেছে গা, ফুরিয়া গেছে গা, বালা ভাত, এই ফোড়া ভাতের মুহে নিয়ে দেখবেন হ্যাঁ তিতা। কথা কয় না। ডাক দিয়ে বলতেছেন, রাশিদ রে, এই মাটি ওই আযাব বেশি হওয়ার কারণে অত্র এলাকার মাটি তিক্ত হয়ে গেছে, আর ওই তিতা মাটি দ্বারা বদনা তৈরি হয়েছে, আর ওই তিতাটা এখনো রয়ে গেছে। ওগো আমার আল্লাহর বান্দাগণ, তখন আমি একজন মুসলমান হিসাবে আল্লাহর কাছে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি দয়া করে তার কবর আযাব মাফ করে দেন। কিন্তু আমার কাছে বলা হলো এইভাবে মাফ হবে না, তোমাদের সবার জাতির পিতার নাম যেহেতু ইব্রাহিম খলিলুল্লাহ, তোমরা জাতে জাতে মুসলমান, তোমরা একজন আর একজনের ভাই, তোমরা সবার সাথে সবাই মিলে থাকলে তোমাদের কোনো বিপদ নাই। ঠিক কিনা বলেন? ডাক দিয়ে বলতেছেন, রশিদ রে, তোমাদের এই মুসলিম ভাইয়ের জন্য সবাই যৌথ মিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব। এবার যখন সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলো, আমি আল্লাহ তার কবর আযাব মাফ করে দিলাম। তোমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলা, আমি রব সাথে সাথে আমি রশিদ আমার আল্লাহর কাছ থেকে জানতে পারলাম, দোয়া করার পরে জিকির করার পরেই আল্লাহ তাআলা ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দিয়েছি।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কন্যা, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কিও সমস্যা হইতেছে আপনারা? তো জবানটা খোলেন না, মাটি বায়না করার দরকার আছে না? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক না? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। নারায়ে তাকবীর। তাহলে আবার বলেন, কোরআনওয়ালাকে ইজ্জত করলে কোরআনের মাধ্যমে, কোরআনকে ইজ্জত করলে কোরআনওয়ালার মাধ্যমে আমাদের দাম বাড়বে না কমবে? যাদের সিনে কোরআন আছে, যারা কোরআন শিখেছে, তাদেরকে ইজ্জত করলে আমাদের সমাজ উন্নত হবে না অবনতির দিকে যাবে? উন্নত করে দিবে কে? কিসের বরকতে? কোরআনের বরকতে। আজকে থেকে ওয়াদা করতে পারেন যে হুজুর জীবন ভর কোরআনকে ইজ্জত করবো ইনশা ইনশা। 2 মিনিটে আর একটা কথা বলেই আমি আমার চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছি। আবার বলেন, কোরআনকে সম্মানের বস্তু বানাইছেন কে? আবার বলেন কে? এটা আমার কথা না আল্লাহর কথা? ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন, ইন্নাহু লাকুরআনুন কারীম। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরে, কোরআনুল কারীমকে ইজ্জত করলে নিজের দাম বেড়ে যায়, শুধু দুনিয়ার জিন্দেগির দাম বাড়ায় না, মৌতের পরও দেখেন কবর আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দেয়। আমার ভাইরা, উম্মতের ওলামায়ে কেরামগণ আছেন, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যুগশ্রেষ্ঠ আমার বন্ধুগণ কত অলিজন দুনিয়াতে ছিলেন। এর মধ্যে একজন অলির নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনিও একদিন এক এলাকায় বেড়াতে গিয়েছেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাবাজিরা, এই সুলতান মাহমুদ গজনবী যেই রাত্রিতে যেই বাড়িতে আশ্রয় নিয়েছেন, যেই বাড়িতে তিনি থাকবেন, অবাজান তিনি যে ঘরের বিছানার শয়ন কক্ষে তিনি যখন ঘুমাবেন, পিঠটা যখন বিছানার সাথে লাগাবেন, মাথাটা যখন বালিশের সাথে লাগাবেন, টান হয়ে শোয়ার জন্য পা দুটো যখন মেলবেন, হঠাৎ করে নজর করে দেখতেছেন পায়ের সেইটি কেমন জানি কোরআন শরীফ রাখার তাক দেখা যায়। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বললেন, না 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 না, যেই দিকে কোরআন আছে ওই দিকে আমি পা মেলে দিব না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যেদিকে কোরআন আছে আমি ওইদিকে পা মেলে দিব না। কিন্তু সুলতান মাহমুদ গজনবী মনে মনে সিদ্ধান্ত নিলেন, এইভাবে যদি কোরআন থাকে আমি তো আর আমি ঘুমাইতেও পারবো না। ঠিক আছে ঠিক আছে, এই কোরআন আমি এই ঘরে রাখবো না, অন্য ঘরে আমি নিয়ে রাখবো। কোরআন শরীফ উনি যখন হাত দিয়ে ধরে বুকে লাগাইয়া আমার বন্ধুগণ জড়ায় ধরে পাশের ঘরে নিয়ে যাওয়ার জন্য চাইতেছেন, কদম কদম যখন তিনি পা ফেলেছেন, কে জানি ডাক দিয়ে কয়, সুলতান, কোরআনের চাইতে কি তোমার দাম বেশি নাকি? তুমি কোরআনকে কোরআনের জায়গায় না রেখি তোমার দুনিয়ার সাময়িক আরামের জন্য তুমি পাশের ঘরে রাখতেছ। সুলতান ডাক দিয়ে কয়, না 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 না, কোরআন আমার চাইতে দামি, আমি কোরআনের চাইতে দামি না। আল্লাহু আকবার। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি আর কোরআন শরীফকে অন্যত্র নিয়ে গেলেন না, যেই জায়গায় কোরআন রাখার জায়গায় ওই জায়গায় কোরআন রাখলেন। কিন্তু সুলতান মাহমুদ গজনবী নিজেই নিজেকে আমার বন্ধুগণ পাশে অন্যত্র নিয়ে যে আমার বন্ধুগণ এত কষ্ট করে শুইলেন, কখনো শুইয়া কখনো বসিয়া সময় রাত্রি যাপন করলেন। আমার ভাইরা আমার বন্ধুগণ, এতটুকুন ইজ্জতের দ্বারা দেখেন আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 221 নম্বর আয়াতের এসে সংসদারা বলেছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তারা যদি আমার কোরআনের শিক্ষা দীক্ষার দিকে আগায় আসে, তারা যদি আমার কোরআনের দিকে অগ্রগামী হয়ে যায়, আমার কোরআনুল কারীমের জ্ঞান অর্জনের জন্য যদি তারা আগুয়ান হয়ে যায়, আমার কোরআনের দিকে তারা যদি আগায় আসে, অ্যাডভান্স হয়, আমি আল্লাহ সেই মানুষ যে দলের হোক না কেন, যে শ্রেণীর হোক না কেন, মানুষ যদি ইমানের সহিত আমার কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত দেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, সবাই আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। আওয়াজটা একটু বাড়ান না। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাবো, তোমার কোরআন মেনে নিয়ে ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, ওনার লাশ দাফন কাফন করা হয়ে গেল। কিতাবের মুসান্নেফ লেখেন, লেখকগণ তিনারা লেখেন, এই সুলতান মাহমুদ গজনবীর লাশের বয়স যখন 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000 বছর হয়ে গেল। 1000 বছর পর কোনো এক কারণেই সুলতান মাহমুদ গজনবীর কবর থেকে মাটি সরে যায়, তার লাশ বের হয়ে গেল। এলাকার লোকেরা নজর করে দেখে এত বছর, এত হাজার বছর পর, এত শত বছর পর যখন তার লাশটা বের হলো, নজর করে দেখতেছি নতুন কাফনের কাপড় রইয়া গেছে, কাফনের গায়ে কোনো ধরনের কোনো কাদা মাটি লাগে নাই। আমার ভাইরা, উপস্থিত লোকেরা জিজ্ঞাসা করে বলতেছে, লাশটা একটু দেখবো, কাপড় পচে নাই, দেহটা তার কেমন আছে, তার এই শারীরিক গঠনটা কেমন আছে। উপস্থিত ওলামায়ে কেরামগণ ইবরত হাসিল করার জন্য, মুমিন বান্দাদের ঈমান মজবুত করার জন্য, পরহেজগার ব্যক্তিদের তাকওয়া অর্জনের জন্য, আমার বন্ধুগণ কাফনের কাপড়ের মুখটা যখন খুলল, সবাই নজর করে দেখি মনে হয় সুলতান মাহমুদ গজনবীকে কিছুক্ষণ পূর্বে মাটি দেওয়া হয়েছে। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাবো, তোমার কোরআন মেনে নিয়ে ও আল্লাহ তোমার। মুসলমান ভাইরা আমার, ওই রাত্রে ওই এলাকার তৎকালীন সময়ের বুজুর্গ বান্দা স্বপ্নে দেখতেছেন সুলতান মাহমুদ গজনবীকে দেখা যায়। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, গো আল্লাহর বান্দা সুলতান মাহমুদ, তোমার সাথে আল্লাহ কি ব্যবহার করেছে? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, আমার আল্লাহ আমারে মাফ কইরা জান্নাত দিয়ে দিছে।
বুজুর্গ ডাক দিয়ে কয়, কি আমলের কারণে? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, তেমন কোনো আমল নাই, তবে আমি জীবন ভর আমি দুইটা আয়াতের উপর বেশি আমল করেছি। আল্লাহ পাক বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, আবার আল্লাহ পাক বলেছেন ওয়া ইন্নাহু লাযিকরুল্লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আর শুনে নাও, শুনে নাও, নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে অপরকে কোরআন শিক্ষা দেয়। আমি সুলতানের তেমন কোনো আমল নাই, কিন্তু আমি জিন্দেগি ভর চেষ্টা করেছি আমার দ্বারা যেন কোরআন সম্মান না হয়। আমি দুনিয়াতে আমার জীবদ্দশায় আমি মাহমুদ সুলতান করেছি কোরআনকে সম্মান। আমার মরার পরে যিনি রহমান, তিনি আমাকে কবরস্থানে দিয়েছেন জান্নাত দান, তিনিও আমাকে মরার পরে কবরে করেছেন সম্মান। আল্লাহু আকবার। তো আজকে থেকে কোনো মসজিদে যদি দেখেন কোরআন শরীফ খালি গায়ে আছে, কোরআনের গিলাফ নাই, কষ্ট করে এক সপ্তাহ লাগলেও আপনি চুপি চেপে কোরআনের একটা গিলাফ বানায় দিবেন। কোনো মাদ্রাসার পাশে দিয়ে যাচ্ছেন, আপনার অত অর্থ অ্যাবিলিটি নাই, আপনি অত সামর্থ্য নাই, আপনি কমপক্ষে 1 কেজি চাউলের পয়সা হলেও মাদ্রাসায় দিবেন, কারণ এই আমলটাই হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজীবন মরণ পর্যন্ত আল্লাহর কোরআনকে সম্মান করে, কোরআনের বিধানকে সম্মান করে আমার মুসলমানিত্ব ধরে রাখার তৌফিক দান করেন। বলেন আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।